প্রতিষ্ঠান বিরোধী লেখক সুবিমল মিশ্র বলেছিলেন, চলচ্চিত্রের বুনো শূকর গোদার। আর বাংলা চলচ্চিত্রে তেমনই একজন ব্যক্তি ঋত্বিক ঘটক। কেন যে উনি যুক্তিতর্ক গপ্পে পর্দা জুড়ে মদ ঢাললেন, আমাদের দিকে দাঁড়িয়ে সোজা মুতে দিতে পারলেন না, বলেছিলেন সুবিমল মিশ্র। সত্যজিৎ রায় এই চলচ্চিত্রকারকে নিয়ে মন্তব্য করেছিলেন যে ওনার চলচ্চিত্র যদি সঠিক সময়ে মুক্তি পেত তাহলে উনিই হতেন বাংলা চলচ্চিত্রের পথিকৃৎ। তিনি চলচ্চিত্রের স্বাভাবিক নিয়মের বাইরে গিয়েই চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। তার বক্তব্যকে মানুষের কাছে ছুড়ে দেওয়াই ছিল প্রধান কাজ, তাই তিনি থিয়েটারি ভঙ্গিটাই বেছে নিয়েছিলেন। তিনি বলেছিলেন, সিনেমার প্রতি আমার কোনো প্রেম নাই, যে মাধ্যমে আমি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো সেই মাধ্যমকে আমি গ্রহণ করব। যদি টিভি সেই জায়গা দখল করে, I will turn to T V and kick than cinema. তার চলচ্চিত্রে আইজেনস্টাইন ও পুদভকিনের প্রভাব লক্ষ্য করা যায়। চলচ্চিত্রে মন্তাজের প্রয়োগ, সিনেমার মাধ্যমে মানবিক ও রাজনৈতিক বিষয় তুলে ধরা এবং অধিকাংশ সিনেমায় আপনারা দেখতে পাবেন বাংলা ভাগের বেদনা প্রতীয়মান। এই যন্ত্রণায় তিনি ভীষণ কাতর হয়ে পড়েছিলেন এবং শেষ দিকে প্রচণ্ড মদে আসক্ত হয়ে গিয়েছিলেন এবং পাগল হয়ে মানসিক হাসপাতালে যেতে বাধ্য হয়েছিলেন। কবি বিনয় মজুমদারের সঙ্গে তিনি মানসিক হাসপাতালে পাশাপাশি ছিলেন। আজ চৌঠা নভেম্বর তার জন্মদিন। উনিশশো পঁচিশ সালে আজকের দিনে তিনি ঢাকাতে জন্মগ্রহণ করেছিলেন। তার প্রথম সিনেমা নাগরিক, কিন্তু নাগরিক ও আমার লেনিন সিনেমা দুটি নিষিদ্ধ হয়েছিল, পরে অবশ্য মুক্তি পায় তার মৃত্যুর পর। কিন্তু প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি অযান্ত্রিক। এই অযান্ত্রিক দেখেই বাঙালি হতভম্ব হয়ে গিয়েছিল, নূতন মাত্রায় নূতন ধারার এক চলচ্চিত্র। এছাড়াও কমল গান্ধার, বাড়ি থেকে পালিয়ে, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম, যুক্তিতর্ক গপ্প ও রামকিঙ্কর বেজকে নিয়ে একটি ডকুমেন্টারি নির্মাণ করেছিলেন। তার প্রত্যেকটি চলচ্চিত্রই স্ট্রং। বাঙালি চলচ্চিত্র দর্শক সিনেমা বলতেই পর্দা জুড়ে উত্তম কুমারের বাইরে এখনও যেতে পারেনি, কিন্তু এই পরিচালকের জন্ম যদি ইউরোপে হতো তাহলে পৃথিবীর তাবৎ চলচ্চিত্রকারদের পাশে কালা পাহাড়ের ন্যায় অবস্থান করতেন।